সাগরের নীল ঢেউ, আকাশের নরম রোদ আর সেই পরিচিত বাতাস, যে বাতাসে আছে ভ্রমণের গন্ধ, অভিযানের ডাক। আজ আমরা কক্সবাজার থেকে রওনা হয়েছি দেশের দক্ষিণ প্রান্তের দিকে, এমন এক জায়গায় যাকে অনেকে বলে বাংলাদেশের শেষ প্রহরী, শাহপরীর দ্বীপ।
বাংলাদেশের একদম শেষ প্রান্তে এখানে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, বিজিবির ওয়াচ টাওয়ার। আর ওইদিকে নাফ নদীর শেষ মাথা, নাফ নদীটা এখানে সাগরের সাথে মিশে গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো সেন্টমার্টিন। আর এপাশে পিছনে আমরা রেখে আসছি, এটা হলো শাহপরীর দ্বীপ। বেড়িবাঁধে জিও ব্যাগ ফেলানো আছে। এপাশে একটা ঝাউবন আর কিছু নারকেল গাছ আছে। এই জায়গাটা অনেক সুন্দর, একদম ছবির মতো সুন্দর।